ভাই মুতো মানতি না ها পরা ফট করে ছুটি দিলে কিছু मदत আসে হ্যাঁ ও পেনফি দেনতি নাই হে বলে মাস তো টাড়া ফেটি দেনdesk দেন দিবি মাস্টরের কলবের ভিতরে কি আছে এই তো না না বিদুতেনছ হ্যাঁ কা না যাবে না এইডা কইছ না এক যুনো জেফট দিছেন দাওয়াত খাবার গেছিলাম পরে ইজ্জত ছরমান এইডা বেবার দিছে

আমি কইতাছি তুই হুন হক শুন কাইতে শুন কাইতে রে স্যার শুন কাইতে শুন কাইতে রে স্যার বেরিয়ে গেলো লাল পানি আইতে সুমে রাস্তা দেই বড় একটা বান পানি কি হইলো কি রুম আ একদম তুই এক মাস হই গর্ভবতী অন্য ছাত্রই সাত রই না ভাগ তুই ভাইজর আমার মঞ্জুর আইতে সর মানে কি সারের মঞ্জুর আইছে পাশ তো গুরেন মেরে একটাই এই ভাতুরা এনো না আগে এনো এই রে হারাম দাদা বিড়ি খাই ছেড়ে তোর কসা তুই বন্ড নম্বর সাত ধরে তাই না কসা স্যার বন্ড নম্বর ভাতা তো দিয়ে দেব শুরু খেয়ে আসছি কি বলি হালার সাত রে নিশা তো আবার খুব পপার রে এ হ্যাঁ স্যার হ্যাঁ তাই ফুল লতে কো ফুল লতে দর এই স্যার তুই রং করতাছস

আমি <laughs> শুনলাম <-screen> <consulta> এল ই এ বি ও এন লেবন সি আর সা লেবন সা কি করে আর ও যে হুম কত ক ইন্ট্রোডাকশন ও ভাই লেবন লেবন